প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর দুইশো পাঁচ পৃষ্ঠার যে তিন নম্বর অঙ্কটা রয়েছে আমরা সেই অঙ্কটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই সবসময়, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে আমরা হচ্ছে যে বাইনারির হচ্ছে যে তিনটা যোগ অঙ্ক দেখতে পাচ্ছি, তো আমরা সেই অঙ্কগুলো তুলে নেব। তো প্রথমেই হচ্ছে তিনের এক নম্বর। তো এগুলো উপর নিচে করলে আমাদের সুবিধা হবে। ওয়ান জিরো চারটা one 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 one, আর এর নিচে আছে হচ্ছে one zero one one zero one. এখন আমরা বাইনারি নিয়মে হ্যাঁ এটাকে যোগ করে ফেলব। তো বাইনারি নিয়মে যোগ আমরা আসলে হ্যাঁ আগেও করে ফেলেছিলাম। তো আমরা যেটা জানি সেটা হচ্ছে ওয়ান ওয়ান যোগ করলে কি হয়, এগুলো কিন্তু আমরা শিখেছি। ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে জিরো বসাতে হয় আর হাতে এক ক্যারি করে। হ্যাঁ, তো এই ওয়ান ওয়ান যোগ করে জিরো হলো, হাতের এক চলে আসলো এখানে। আবারও এই ওয়ান ওয়ান যোগ করে আবারও জিরো হলো, হাতের এক চলে আসলো এইখানে। এই যে এই জায়গাটা দেখো, হ্যাঁ হাতের ওয়ান চলে আসলে এখানে কত থ্রি হয়ে যায়। তো থ্রি তো আর বাইনারিতে নেই, এই জন্য যে নিয়মটা সেটা হচ্ছে এই থ্রি আসার পরে তোমরা যদি এইভাবে ভাবো যে বাইনারির ভিত্তি হচ্ছে দুই, তো এইখান থেকে দুই মাইনাস করতে হয়। তো আমি যদি এখান থেকে টু মাইনাস করি, হ্যাঁ তাহলে কত আসছে ওয়ান। তো এই যে বিয়োগ করে যে সংখ্যাটা আসছে এটাই হচ্ছে আমরা এইখানে নিচে বসাবো। আর হচ্ছে এই টুটা তুমি যতবার বিয়োগ করতে পারবে, যেমন এখানে যদি এমন হতো যে পাঁচ আসছে, তাহলে দেখো আমি পাঁচ থেকে একবার দুই বিয়োগ করতাম, আবারও কিন্তু যেহেতু তিন থেকেও দুই বিয়োগ করা যায়, তো আমরা বসাতাম হচ্ছে এক। আর এই যে যতবার বিয়োগ করতে পারবো ভিত্তিটা সেটা হাতে থাকবে, অথবা দুইবার যদি বিয়োগ করতে পারি তাহলে দুই হাতে থাকবে। তো এখানে আমরা দেখো একবার দুই বিয়োগ করতে পেরেছি ভিত্তিটা, তো সেক্ষেত্রে আমাদের এখানে এক হাতে থাকবে। তো এক হাতে থাকলে কি হবে, এইখানে আবারও দেখো এক এক দুই আর ওই হাতের এক মিলে হচ্ছে তিন, তো আবারও ওই একই অবস্থা হলো তিন। এখান থেকে আমরা ভিত্তি টু যদি মাইনাস করি তাহলে মাইনাস করে যেটা পাবো সেটা আমরা এখানে বসাবো। আর এই যতবার আমরা ভিত্তিটা মাইনাস করতে পেরেছি অর্থাৎ একবার পেরেছি, তো সেই দুইটা আবার হাতে চলে আসবে এই পাশে। তো হাতের এক যদি এখানে চলে আসে তাহলে জিরো আর ওয়ান, হ্যাঁ এটা আমরা আগে শিখেছি যে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু কোনো হাতে ক্যারি করে না বা হাতে থাকে না। তো এখন আমরা দেখো এখানে ওয়ান ওয়ান যোগ করে আমরা যেটা জানি যে ওয়ান ওয়ান যোগ করে কি জিরো হয় আর হাতের এক থাকে, হাতের একটা ফাঁকা জায়গায় আসলে এখানে এক হবে, অর্থাৎ ওয়ান জিরো তিনটা ওয়ান তিনটা ওয়ান জিরো জিরো, এটাই হচ্ছে আমাদের এক নম্বর কোশ্চেনটার অ্যান্সার। তো এরপরে আমরা দুই নম্বরটা যে আমরা কিন্তু গুণন অঙ্কগুলোতে হ্যাঁ যেহেতু ওখানে কিন্তু বড় বড় যোগ করেছি, তোমরা সেই পার্টটা দেখে নেবে, তাহলে আরো যোগ সম্পর্কে ক্লিয়ার হতে পারবে। তো দুই নম্বর যে অঙ্কটা আছে আমরা উপর নিচ করে তুলে নিই, one zero one zero one, আর এর নিচে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা ডিজিট, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই দিক থেকে লিখতে হবে, বা আমরা এই দিক থেকে ফিল আপ করে আসি জিরো ওয়ান তিনটা জিরো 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 জিরো, এখানে হচ্ছে ওয়ান। এটা আমরা এখন যোগ করব। তো সিম্পলি ওই আগের নিয়মে ওয়ান আর জিরো, হ্যাঁ ওয়ান আর জিরো যোগ করে আমরা জানি ওয়ান হয়, হ্যাঁ এখানে কিন্তু কোনো হাতে থাকে না। সো এখানে আবারও ওয়ান আর জিরো যোগ করলে এখানে ওয়ান হয়, এখানেও হাতে থাকে না। ওয়ান আর জিরো যোগ করে ওয়ান হয়, হাতে থাকে না। তারপর হচ্ছে জিরো জিরো যোগ করলে জিরোই হয়, এখানেও হাতে থাকে না। ওয়ান জিরো যোগ করলে ওয়ান হয়, এখানেও হাতে থাকে না, আর এখানে ওয়ানটা ওয়ানই নেমে গেল। তো এটা অনেক সহজ ছিল, ওয়ান ওয়ান জিরো তিনটা ওয়ান। সো এটাই হচ্ছে এর যোগফল। এরপর আমরা তিন নম্বরটা দেখি। তিন নম্বরে যেটা আছে one zero one zero one zero one zero one zero one, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিজিট। আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও সাতটা ডিজিট। তো এদিক থেকে বসানো যাবে এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ আর হচ্ছে ওয়ান। তো ওকে, এটা আমরা যোগ করে ফেলি। তো ওয়ান ওয়ান যোগ করলে হ্যাঁ আমরা জানি যে জিরো হয় এবং হাতে এক ক্যারি করে। সো হাতের একটা যদি এখানে আসে তাহলে জিরো আর ওয়ান হ্যাঁ যোগ করলে এটা ওয়ান হবে, হাতে থাকে না। আবারও ওয়ান জিরো যোগ করলে এটা ওয়ান হয়, হাতে থাকে না। জিরো জিরো যোগ করলে জিরো হয়, হাতে থাকে না। ওয়ান আর জিরো যোগ করে ওয়ান হয়, এখানেও হাতে থাকে না। জিরো জিরো যোগ করে জিরো হয়, আর ওয়ান আর ওয়ান যোগ করলে হ্যাঁ জিরো হয় এবং হাতে এক থাকে, হাতের একটা এখানে আসলে এখানে ওয়ানটা বসে যাবে। সো এটার অ্যান্সার হবে one zero zero one zero one one zero. খুব সহজ ছিল যোগগুলো। তো এর চেয়ে কিন্তু আমরা গুণন অঙ্কে অনেক বড় বড় যোগ শিখেছি। তো এই পার্টে যেহেতু আমরা ছোটই হলো পার্টটা, আমরা আরেকটা অঙ্ক করি যেটা হচ্ছে আমাদের চার নাম্বার। হ্যাঁ এই চার নম্বরে হ্যাঁ যেটা আছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগ করতে বলেছে। তো চারের এক, তো সিক্স প্লাস নাইনটিন। তাহলে এই দেখো দশ ভিত্তিক থেকে বাইনারিতে আমরা দুই নম্বর অঙ্কটা কিন্তু করেছি, আমরা দুটো নিয়ম হ্যাঁ দেখিয়েছিলাম সেখানে। তো সেই দুটো নিয়মের যে কোনো একটা নিয়ম তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। হ্যাঁ তো হচ্ছে যে যেটা সহজ নিয়ম সেটা হচ্ছে এই কার্ডের মাধ্যমে করা। যেমন এইখানে দেখো প্রথম কার্ডে আমরা জানি ওয়ান, হ্যাঁ তারপরের কার্ডে থাকে ডাবল হয় দুই, তো ছয়ের উপরে যাব না আমরা, হ্যাঁ এইখানে হচ্ছে তাহলে চার। তো এই ছয় মিলাতে গেলে আমাদের হচ্ছে যে চার আর দুয়ে ছয়, তাহলে এই কার্ডটা অন রাখবো অর্থাৎ ওয়ান, এটা ওয়ান, আর যেটা অফ থাকবে যেটা আমাদের ছয় মেলাতে গিয়ে দরকার হবে না সেটা আমরা জিরো দেবো। হ্যাঁ তাহলে আমরা এইভাবে বলতে পারি যে সিক্স যদি টেন ভিত্তিকে থাকে এটার বাইনারি রূপ হচ্ছে আমাদের ওয়ান ওয়ান জিরো, নিচে আমরা টু ভিত্তিক লিখে দেবো। এরপর উনিশ, নাইনটিন, তো এই নাইনটিনকেও আমরা এই নিয়মে যদি করি, আরেকটা আছে স্থানীয় মান দিয়ে করা যায় এমএসবি, সেটা একটু ঝামেলা বেশি, এটা আমরা গেলাম না। তো এই উনিশকে করতে গেলে এটা হচ্ছে ওয়ান। তোমরা হয়তো আগের পার্টটা দেখেছো, আমরা কিন্তু দশ ভিত্তিক থেকে বাইনারিতে আসছিলাম গুণনীয়ক দুই দিয়ে ভাগ করে করে, তো সেটা আমরা আজকে দেখাচ্ছি না। তো এই উনিশ করতে গেলে এটা ওয়ান, এটা ডাবল হচ্ছে টু, এটা ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট, আটের ডাবল হচ্ছে ষোলো, ডাবল ডাবল করে যাবে, কিন্তু এই সংখ্যাটার উপরে যাওয়া যাবে না, কারণ এর পরেরটা দেখো বত্রিশ হবে। তো আমরা উনিশ মিলাতে গেলে প্রথমে ষোলো নিলাম, এটা ওয়ান রাখলাম, মানে এটা অন, ষোলো সতেরো আঠারো উনিশ। এখন তিন তিন যুক্ত কোনো কিন্তু কার্ড নেই, হ্যাঁ, তাহলে দুই আর একে তিন, তাহলে এইটা অন রাখবো, এইটা অন রাখবো, আর বাকিগুলো জিরো, অর্থাৎ এগুলো অফ। তাহলে এটা হচ্ছে আমাদের দশ ভিত্তিকের যে উনিশ আছে, এই দশ ভিত্তিকের উনিশকে বাইনারিতে লিখলে আমাদের এটা আসবে one zero zero one one, অর্থাৎ এখানে আমরা টু ভিত্তিক লিখে দেবো। ওকে, এরপরে আমরা যেটা করব, হ্যাঁ, এই সিক্স এর বদলে আমরা লিখবো ওয়ান ওয়ান জিরো, আর উনিশের বদলে আমরা এইটা লিখবো, এই দিক থেকে লিখি one one zero zero one. তো ওকে, এই ফাঁকা জায়গাগুলো আমরা জিরো ধরে নিয়ে যোগগুলো করতে পারবো, সমস্যা না। তো সেক্ষেত্রে আমরা এখন হ্যাঁ এটা যদি যোগ করি, আমাদের হচ্ছে বাইনারির নিয়মে যোগ করি, বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পন্ন করো। আচ্ছা, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে, হ্যাঁ এটা আমরা যেটা শিখেছি, জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান হয়, হাতে থাকে না। ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয়, হাতে থাকে এক, সেই হাতের এক এখানে আসলে আবারও ওয়ান ওয়ান যোগ করে জিরো হয়, হাতের এক থাকে। তো এই হাতের এক আর জিরো যোগ করলে ওয়ান হয়, হাতে থাকে না, আর এখানে ওয়ানটা ওয়ানই হয়ে যাবে। তো এখানে আমাদের যেটা answer one one zero zero one. তো এইটা তো এটা আসলে মানে কোশ্চেনটা আমি বলবো যে স্পষ্ট না। এখানে বলেছে নিচে দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পন্ন করো। হ্যাঁ, অর্থাৎ আমরা বাইনারিতে রূপান্তর করে যোগ করলাম। হ্যাঁ, এখন যদি এমন হয় যে এই যোগফলটা আবার দশ ভিত্তিকে হ্যাঁ চেয়েছে কিনা, এটা একটা বিষয়। তো এটা যদি অ্যান্সারটা আসলে দশ ভিত্তিকে চায়, হ্যাঁ, তাহলে এটাকে কিন্তু আমাদের আবারও দশ ভিত্তিকে প্রকাশ করে নিতে হবে। তো সেটার জন্য আমরা যেটা করব, one one zero zero one, এই যে এই পদ্ধতিটা করি, অথবা এই পদ্ধতিতে করা যাবে। হ্যাঁ, আমরা এই কার্ডগুলো যদি এইভাবে সাজাই, এক দুই তিন চার পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে প্রথমে হচ্ছে ওয়ান, তারপরে ডাবল দুইটা, এখানে চারটা, এখানে আটটা, এখানে ষোলোটা। তো যেগুলো যেগুলোতে ওয়ান আছে সেগুলো আমরা অন রাখবো। এটা ওয়ান, এটা ওয়ান, এইটা জিরো, এটা জিরো, আর এটা ওয়ান। তো যেগুলোতে ওয়ান লেখা আছে সেইখানে যে ভিতরের সংখ্যাগুলো আছে এগুলো যোগ করলেই দশ ভিত্তিকে চলে আসবে। তাহলে ষোলো, ষোলো আর আটে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, আর এখানে এক পঁচিশ, অর্থাৎ এটার ভ্যালু হচ্ছে পঁচিশ। তাহলে এখানে আমরা একটা লিখে দিতে পারি যে এই যে যোগফলটা আমরা পেলাম এটা হচ্ছে আমাদের বাইনারিতে, অর্থাৎ টু ভিত্তিক, হ্যাঁ, সমান সমান আমাদের দশ ভিত্তিকে যদি চাওয়া হয় তাহলে এটাকে আমরা টেন বেস লিখে দেবো পঁচিশ। ওকে, এরপরে চারের দুই নম্বর, হ্যাঁ চারের দুই নম্বরে আছে টেন প্লাস থার্টি টু। এখন এই টেনকে আমরা যদি বাইনারিতে নিয়ে আসি তাহলে প্রথমে হচ্ছে এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট। তাহলে এই দশ মিলাতে গেলে দেখো এইটা অন রাখো আট আর এই দুই দশ, বাকি এই দুটো জিরো। সো আমরা টেনের বদলে লিখতে পারি টেন হচ্ছে আমাদের দশ ভিত্তিক। হ্যাঁ বাইনারিতে যখন আমরা টেনকে লিখব তখন আমরা যেটা বলবো এক দুই দুই ডবল চার, হ্যাঁ one zero one zero one zero one zero, এটা হচ্ছে আমাদের, এটা বাইনারিতে চলে আসলো, অর্থাৎ এটা আমরা এটাকে টু ভিত্তিক বলে দেবো। টু ভিত্তিক মানেই হচ্ছে বাইনারি, ওয়ান জিরো ওয়ান জিরো। এরপর থার্টি টু, এটা আমাদের টেন ভিত্তিকে ছিল। সো এখানে আমরা কার্ড যদি এইভাবে লিখি ওয়ান টু ফোর এইট, আটের ডাবল সিক্সটিন, এখন ষোলোর ডাবল দেখো বত্রিশ, মানে এর উপরে ওঠা যাবে না, এর নিচে থাকলে চলবে। সো এটা হচ্ছে থার্টি টু। তো এই কার্ডটা অন রেখে আমরা এগুলো সব যদি অফ করে দিই, হ্যাঁ তাহলে কিন্তু এই থার্টি টু আমরা পাবো। এগুলো সব অফ, এই ভিতরেরগুলো যোগ করতে হয়, তো এগুলো জিরোগুলো যোগ করা যাবে না। সো ওয়ানের পরে এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, তো এইটা হচ্ছে বত্রিশের টু ভিত্তিক। এবার আমরা যদি যোগ করি দশের টেনের বদলে আমরা লিখবো এটা ওয়ান জিরো ওয়ান জিরো, আর থার্টি টুর বদলে এটা লিখবো এক দুই তিন চার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। তোমরা চাইলে এটা উপরে লিখতে পারো, সমস্যা নেই। এই এখন আমরা যদি যোগ করি তাহলে জিরো জিরো যোগ করলে জিরোই হয়, ওয়ান আর জিরো যোগ করে ওয়ান হয়, হাতে থাকে না, জিরো জিরো যোগ করলে জিরো হয়, ওয়ান আর জিরো যোগ করে ওয়ান হয়, এখানেও হাতে থাকে না, জিরোটা জিরোই নামলো আর ওয়ানটা ওয়ানই নামলো। তো এটা যদি আমরা দশ ভিত্তিকে প্রকাশ করে দেখাই, one zero one zero one zero, এটা হচ্ছে আমাদের বাইনারিতে, অর্থাৎ টু ভিত্তিক। তো এটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা কার্ড নিই, এক দুই তিন চার পাঁচ ছয়, তো এটা হচ্ছে ওয়ান, এটা ডাবল টু, এটা ডাবল ফোর, ফোরের ডাবল এইট, এইটের ডাবল সিক্সটিন, সিক্সটিনের ডাবল থার্টি টু। তো এখানে দেখো এই কার্ডটা অন আছে, তারপরেরটা অফ জিরো, তারপরেরটা অন, তারপরেরটা আবারও জিরো, তারপরেরটা ওয়ান, তারপরেরটা জিরো। তো যেগুলো নিচে ওয়ান লেখা আছে সেই সংখ্যাগুলো যোগ করতে হবে, অর্থাৎ বত্রিশ, বত্রিশ আর আটে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, অর্থাৎ এই যোগফলটা দশ ভিত্তিকে আনলে এর ভ্যালু হবে ফর্টি টু। এইভাবে আমরা করে দিচ্ছি। এটা গেল আমাদের চারের দুই নম্বর।
তো এটা তোমরা বলতে পারো যে আসলে ফাইনালি আবারও অ্যান্সারটা বা যোগফলটা কেন দশ ভিত্তিক আমরা করছি। তো কোশ্চেনটার মধ্যে একটু প্যাচ আছে, দেখো নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পন্ন করো। তার মানে বাইনারিতে যোগ করে আসলে বিষয়টা চেয়েছে যে সেটা আসলে দশ ভিত্তিকে করেও যে একই হবে সেটা একটা প্রমাণ করা। যেমন এই যে ষোলো আর উনিশ আর ছয়, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হয় নর্মালি যোগ করলে দশ ভিত্তিকে। আমরা বাইনারি নিয়মে করে দেখো এটা যে পেলাম তার ভ্যালু যে আসলে পঁচিশ, হ্যাঁ সেটাও কিন্তু সাথে সাথে প্রমাণ হয়ে যাচ্ছে। ওকে, এরপরে আমরা চারের তিন নম্বরটা এসেছি। তিন, এখানে আছে ফিফটি সিক্স প্লাস সিক্সটিন। তো ফিফটি সিক্সকে আমরা বাইনারিতে প্রকাশ করে কাট দিয়ে করি, এটা এক দুই চার আট ষোলো বত্রিশ, এরপরেরটা কিন্তু চৌষট্টি হয়ে যাবে, এটা হচ্ছে বড় করা যাবে না, তো আমরা এই পর্যন্তই রাখবো। তো এইটা যদি অন রাখি তাহলে হচ্ছে আমাদের বত্রিশ, তাহলে ছাপ্পান্ন থেকে আমরা দেখো বত্রিশ নিয়ে নিলাম, মাইনাস করে দেখি আরো কত লাগে, চার চব্বিশ। তাহলে আরো যদি ষোলো নেই, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, হ্যাঁ এই যে এই ষোলো যদি আরো নেই তাহলে বত্রিশ ষোলো আর আট যোগ করলে কিন্তু চব্বিশ সরি ছাপ্পান্ন হয়ে যাবে, আর এগুলোকে আমরা জিরো দিয়ে রাখি। তাহলে এটাই হচ্ছে আমাদের ফিফটি সিক্স, যেটা টেন ভিত্তিক অর্থাৎ দশ ভিত্তিক ছিল, এটাকে বাইনারিতে আনলে এটা হবে ওয়ান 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 আর তিনটা শূন্য, এটা হচ্ছে আমাদের টু ভিত্তিক অর্থাৎ বাইনারিতে চলে আসলো। ওকে, এবার সিক্সটিন অর্থাৎ ষোলোকে আমরা টেন ভিত্তিক থেকে বাইনারিতে নিয়ে আসি, তাহলে এটা হচ্ছে ওয়ান টু ডাবল করো ফোর, তারপর এইট, তারপর সিক্সটিন। তো এইটা আমরা ওয়ান অর্থাৎ এটা অন রাখলাম, বাকি সবগুলো অফ করে দিলাম। তাহলে আমরা সিক্সটিন অর্থাৎ ষোলোর বদলে লিখতে পারি ওয়ান চারটা শূন্য এক দুই তিন চার, এটা হচ্ছে আমাদের টু ভিত্তিক অর্থাৎ বাইনারিতে চলে আসছে। তো এবার আমরা যদি যোগ করি, এই ফিফটি সিক্স এর বদলে আমরা এটা লিখি one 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 zero zero zero, আর ষোলোর নিচে আমরা এটা লিখবো ষোলোর বদলে তিনটা চারটা শূন্য এক দুই তিন চার আর একটা ওয়ান, আর এই ঘরটা ফাঁকা। তো এটা আমরা যোগ করব। তো জিরো জিরো যোগ করলে জিরোই হয়, জিরো জিরো যোগ করে জিরো হয়, জিরো জিরো যোগ করে জিরো হয়, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, এখানে হাতে থাকে না, ওয়ান ওয়ান যোগ করে জিরো হয়, হাতে এক থাকে, এখানে এক আসলো, আবারও ওয়ান ওয়ান যোগ করে জিরো হয়, হাতের একটা এই পাশে আসলে এটা যেহেতু ফাঁকা জায়গা এটা পুরোটাই বসে যাবে। তো এটা যোগফল হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান তিনটা শূন্য। তো এটা হচ্ছে আমাদের বাইনারি। হ্যাঁ, তো এইটাকে আমরা যদি দশ ভিত্তিকে প্রকাশ করে দেখি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কার্ড লাগছে। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এটা এক ডাবল হয়ে গেল দুই চার আট ষোলো বত্রিশ আর হলো চৌষট্টি। তাহলে প্রথমটা ওয়ান, তারপরে zero zero one zero zero zero, যেখানে যেখানে ওয়ান আছে সেগুলো যোগ করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে চৌষট্টি আর আটে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর। সো এই যোগফলটার ভ্যালু হচ্ছে আমাদের দশ ভিত্তিতে আনলে সেভেন্টি টু। এইভাবেই আমরা অঙ্কগুলো সলভ করতে পারি। নেক্সট আছে আমাদের লাস্ট যেটা চার নাম্বার, এখানে আছে দেখো একশো সাতাশ যোগ একশো সাতাশ। তো যেহেতু একই সংখ্যা একটা করলেই আমাদের হয়ে যাবে। তো আমরা প্রথমে এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল হচ্ছে ষোলো, ষোলোর ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি, চৌষট্টি ডাবল কিন্তু একশো আঠাশ, মানে এই সংখ্যাটার উপরে ওঠা যাবে না, সমান হলে হবে, না হলে ছোট। তো এই একশো সাতাশ মিলাতে গেলে আমরা ফার্স্ট টাইম দেখো চৌষট্টি নিলাম, তো চৌষট্টির সাথে আরো যদি আমরা বত্রিশ নেই তাহলে আমরা যোগ করে দেখি কত হয়, চার আর দুয়ে ছয়, ছয় তিনে নয়, ছিয়ানব্বই। তার সাথে যদি আমরা প্ল্যানিং করতে হবে, তার সাথে যদি আবারও ষোলো নেই তাহলে ছিয়ানব্বই যোগ ষোলো, ছয় ছয় বারো, দুই হাতে এক, নয় একে দশ, আর একে এগারো, হম একশো বারো। তো তার সাথে আরো যদি আট নেই তাহলে কি অবস্থা হয়, বারো আর আটে বিশ হবে, হম বিশ আরো সাত লাগে, তাহলে চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সবগুলো অন করতে হবে। এগুলো সবগুলো যোগ করলে দেখো হ্যাঁ একশো সাতাশ হয়, অর্থাৎ এগুলো সবগুলো one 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 one. তো ঠিক আছে, একশো সাতাশ এটা হচ্ছে আমাদের দশ ভিত্তিক। তো এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হলো আমাদের টু ভিত্তিক। একইভাবে এটাও যেহেতু একশো সাতাশ, এটাও একই হবে দশ ভিত্তিক, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে টু ভিত্তিক। এখন এটা আমরা যোগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই এটা হয়তো বা যেহেতু যোগের একটা মানে ওয়ান আছে জিরো ছাড়া, এটা একটু ভালো বোঝার আছে। তো ফার্স্ট টাইম আমরা দেখো এই ওয়ান আর ওয়ান যোগ করলে কত, জিরো হয়। এক্ষেত্রে কিন্তু হাতে এক ক্যারি করে, তো হাতের এক ক্যারি করলে এখানে দেখো এক দুই আর হাতের এক মিলে তিন, তাহলে ওই যে তখন দেখালাম যখন ভিত্তির উপরে উঠে যায়, যেমন বাইনারির ভিত্তি হচ্ছে টু, তাহলে এখান থেকে একবার টু মাইনাস করতে হয়, মাইনাস করে যত আসবে এইটা আমরা এখানে বসাবো, আর যতবার টু মাইনাস করা যাবে, হ্যাঁ এখানে একবার মাইনাস করা গিয়েছে সেই একটা হবে হাতে এই পাশে। তো আবারও দেখো এখানে হাতের এক চলে আসলে এক আর একে দুই আর হাতের একে তিন, তো আবারও তিন থেকে আমরা ভিত্তি মাইনাস করে দিলে টু মাইনাস করলে ওয়ান হয়, তো এখানে আমরা ওয়ান লিখবো। আর যতবার দুই মাইনাস করা যায়, অর্থাৎ একবার দুই মাইনাস করা গিয়েছে, সেই একটা আবার এইখানে হাতে চলে আসবে। তো এখানে আবারও দেখো সেই তিন হলো, তিন হলে আবারও তিন থেকে দুই মাইনাস করো তাহলে এক, এই এক বসলো, আর দুই যেহেতু আমরা একবার মাইনাস করতে পেরেছি তাহলে এই এক আবারও হাতে নিয়ে এখানে আসবে। সো আবারও এখানে তিন হলো, তো তিন থেকে আবারও ভিত্তি দুই মাইনাস করলে এটা হচ্ছে ওয়ান। হ্যাঁ, আর যেহেতু একবার আমরা ভিত্তি মাইনাস করতে পেরেছি তাহলে আবারও হাতের এক ক্যারি করে এখানে আসবে। সো এক্ষেত্রে আবারও তিন হলো, আবারও তিন থেকে দুই মাইনাস করলে এটা হবে ওয়ান। তো একবার দুই মাইনাস করেছি ভিত্তি, তো সেই এক হাতে এই পাশে চলে আসবে। আবারও এটা হয়ে গেল তিন, তো তিন থেকে আবারও ভিত্তি দুই মাইনাস করলে এটা হবে ওয়ান। আর একবার দুই মাইনাস করেছি তাহলে হাতে এক আছে, সেই একটা আমাদের এইখানে এসে বসে যাবে। সো আমাদের অ্যান্সার হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ওয়ান। আমরা একটু দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ সাতটা ওয়ান একটা জিরো, এটা হচ্ছে আমাদের টু ভিত্তিক। হ্যাঁ, তো এটাকে আমরা যদি দশ ভিত্তিকে করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কার্ডের প্রয়োজন হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার এই জায়গাগুলো আমরা জাস্ট ফিল আপ করে নেব। তো ওয়ান ডাবল ডাবল দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, এটা হচ্ছে একশো আঠাশ। তো দেখো এখানে লাস্টেরটা শুধুমাত্র জিরো, বাকি সবগুলো ওয়ান, অর্থাৎ এই যেগুলোতে ওয়ান পড়েছে এই সংখ্যাগুলো যোগ করতে হবে। তো একশো আঠাশ যোগ চৌষট্টি, আট চার বারো, বারোর দুই হাতে এক, ছয় দুই আট, আট এক নয়, একশো বিরানব্বই, তার সাথে আরো বত্রিশ যোগ করো, দুই দুই চার, নয় তিন বারো, দুই হাতে এক, দুশো চব্বিশ, আরো ষোলো যোগ করো, ছয় চারে দশের শূন্য হাতে এক, দুই রেখে তিন আর একে চার, দুইশো চল্লিশ, তার সাথে আরো আট যোগ করো, দুইশো আটচল্লিশ, আরো চার, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, দুইশো চুয়ান্ন হচ্ছে আমাদের এইটার দশ ভিত্তিক, দুইশো চুয়ান্ন টেন ভিত্তিক। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর এগুলো ভালো বুঝতে গেলে তোমাদের আগের পার্টগুলো কিন্তু একটু ভালো করে দেখতে হবে। তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।